বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের অনলাইন প্ল্যাটফর্মে আমরা যে অধ্যায়টি করাবো সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায়, অর্থাৎ তৃতীয় অধ্যায় বীজগণিত। আমরা এর পূর্বে তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই মেইন মেইন অধ্যায়ের অঙ্কগুলো করিয়েছি। আজকে বীজগণিতের বোর্ড কোশ্চেনগুলো করাবো। তো আমরা বোর্ডে যে অঙ্কটা তুলে নিচ্ছি সেটা আমরা একটু দেখি। আর ঢাকা বোর্ড দু হাজার তেইশ, তো ঢাকা বোর্ড দু হাজার তেইশে যে অঙ্কটা আছে সে অঙ্কটা আমরা একটু দেখি কি আছে। এখানে এক নং সমীকরণ আছে x to the power four minus আটত্রিশ এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান জিরো। আমার শর্ত দেওয়া হচ্ছে যখন এক্স গ্রেটার দেন জিরো, অর্থাৎ এক্স এর মানটা হতে হবে কত, জিরো অপেক্ষায় বড়। আমার দুই নম্বর সমীকরণটা আছে এ স্কোয়ার সমান সতেরো প্লাস বারো রুট ওভার টু যখন এ গ্রেটার দেন জিরো। তো আমাকে অঙ্কগুলো কি চেয়েছে, ক নাম্বার চেয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। বেশিরভাগ সময় আসলে বোর্ড কোশ্চেনগুলো ক নাম্বার উৎপাদকে বিশ্লেষণ এগুলোই থাকে। উৎপাদক বিশ্লেষণ হচ্ছে four P square minus one plus two R minus R square. এবং খ নাম্বার অঙ্কে হচ্ছে এক নং সমীকরণ হতে x to the power eight minus one divided x to the power four এর মান নির্ণয় করো। গ নাম্বারে আছে দুই নং এর সাহায্যে, অর্থাৎ দুই নং সমীকরণ থেকে আমাকে প্রমাণ করতে হবে a to the power five plus one by a to the power five সমান ছয় হাজার সাতশো ছাব্বিশ। তো আমরা শুরু করি, ক নাম্বার অঙ্ক দিয়ে শুরু করি উৎপাদক বিশ্লেষণ। তো ক নাম্বার অঙ্কটা হচ্ছে four P square minus one plus two R minus R square. তো আমি আগে এখানে লক্ষ্য করব আসলে কোনো সবগুলো থেকে কোনো কিছু কমন যায় কিনা। তো প্রাথমিক অবস্থায় আসলে এখানে সবগুলো থেকে কোনো কিছুই কমন যায় না, এবং আপাতত এটা কোনো সূত্র ফেলানো যায়। তাহলে আমাকে কি করতে হবে, আমি দেখি এখানে ফোর পি স্কোয়ার মাইনাস, আমি যদি মাইনাস কমন নেই তাহলে কি থাকে, ওয়ান মাইনাসে প্লাসে মাইনাস টু আর মাইনাসে মাইনাসে প্লাস আর স্কোয়ার। তো আমি কি করলাম, এখান থেকে মাইনাস কমন নিলাম। এরপর ফোর পিকে যদি আমি টু পি এর বর্গ লিখি, অর্থাৎ টু পি এর বর্গ হচ্ছে এটাকে ভাঙাইলে ফোর পি স্কোয়ার হয়, অর্থাৎ টু এর উপর বর্গ থাকলে ফোর হয়, পি এর উপর বর্গ থাকলে কত হয়, পি স্কোয়ার হয় মাইনাস। আমি এখানে one minus two R plus R square এটাকে আমি সূত্রে ফেলাবো, অর্থাৎ a square minus two into a into b plus b square.
অর্থাৎ আমি এখানে ওয়ানটাকে মনে মনে এ ধরেছি এবং আরটাকে মনে মনে বি ধরেছি। এ কারণে আমি বলছি যে এ স্কোয়ার মাইনাস টু হচ্ছে সূত্রের two, A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আমি একটু সূত্রটা পাশে লিখে দিই। A minus B whole square সূত্রটা কি? A square minus two A B plus B square, অর্থাৎ আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে প্রয়োগ করেছি। তাহলে আমার কি লেখা যায়? টু পি যেটা আছে সেটা আমি লিখে নিলাম, minus A square minus two A B plus B square, A square minus two A B plus B square, এটা সূত্র কি হয়? A minus B whole square. তাহলে আমার এখানে কি হবে? অর্থাৎ one minus R whole square. তো এখন হচ্ছে এটা হচ্ছে এ স্কোয়ার আর এটা হচ্ছে কি বি স্কোয়ার, অর্থাৎ আমি যদি টু পি কে মনে মনে এ ধরি এবং ওয়ান মাইনাস আর কে মনে মনে কি ধরি? বি ধরি, তাহলে এটা কি হয়? A square minus B square. R A square minus B square সূত্রটা হচ্ছে কি, আমরা এটাও সাইড নোট আকারে লিখে দিই। A square minus B square সূত্রটা হচ্ছে এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি। তো এ প্লাস বি অর্থাৎ হচ্ছে টু পি প্লাস এই পুরো অংশটা ওয়ান মাইনাস আর, তারপর হচ্ছে কত? এ মাইনাস বি। অর্থাৎ এখানে যখন মাইনাস সূত্রে মাইনাসটা আসবে, এই মাইনাসের সাথে এই মাইনাসের কানেকশন, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে। তো অঙ্কটা এখানেই শেষ, এটাকে আমি জাস্ট সাজিয়ে দিব। Two P minus R plus one, তারপর হচ্ছে two P plus R minus one. তো আমার উৎপাদক বিশ্লেষণ অঙ্কটা এখানেই শেষ। দুই মার্কের জন্য তোমরা অঙ্কটা ভালো করে দেখে নিবা। হ্যাঁ, এরপরে আমরা সরাসরি খ নাম্বার অঙ্ক চলে যাব। খ নাম্বার অঙ্কটা আমাদের কি চেয়েছে? খ নাম্বার অঙ্কটা চেয়েছে এক নং সমীকরণ হতে X to the power eight minus one divided X X to the power four এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমাকে দেখে দিতে হবে এক নং সমীকরণে কি আছে, অর্থাৎ খ নং দেওয়া আছে X to the power four minus thirty eight X square plus one সমান কত? জিরো, বা X to the power four plus one সমান আটত্রিশ এক্স স্কোয়ার। অর্থাৎ আমি মাইনাস আটত্রিশ এক্স স্কোয়ারকে সমান সমানে ডান পাশে নিয়ে আসছি। তো যেহেতু আমি সাইড ট্রান্সফার করছি, সুতরাং কি আটত্রিশের পূর্বে মাইনাস ছিল, এ কারণে এটা কি হয়েছে? প্লাস হয়েছে। বা X to the power four plus one divided x square সমান আটত্রিশ x square divided x square। অর্থাৎ আমি উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা কি করেছি? ভাগ করেছি। উভয় পক্ষকে, অবশ্যই সাইড নোট দিয়ে দিবা, উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে। তো এটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা কি পাই দেখি। এটাকে ক্যালকুলেশন করলে হয় x square plus one by x square সমান থার্টি এইট, অর্থাৎ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়। তো আমরা একটু লক্ষ্য করি, x to the power four plus one divided x square, অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয়? X square plus one by x square, R x square x square কাটা গেলে কত থাকে? আটত্রিশ থাকে। এখন হচ্ছে এখানে অনেকেই আসলে কনফিউজ, এই x to the power four plus one divided x square থেকে এটা কিভাবে আসে। এটা হচ্ছে আমি একটু সাইড নোট আকারে দেখাই দিই। এটা তুমি যদি এভাবে লেখো x to the power four divided x square plus one by x square, তো এটাকে এটাকে কাটাকাটি করলে কি থাকে? X square plus one by x square. তো এ কারণে আমরা এই লাইনটার দরকার নাই, যেহেতু এই লাইনটা থেকে সরাসরি এটা লেখা যায়, তো আমরা এখানে এই লাইনটাই কি লিখে দিছি, অর্থাৎ অযাচিত লাইন আমাকে অহেতুক এখানে কি দিয়ে আমার অঙ্কটা বড় করার কোনো দরকার নেই। তাহলে আমি x square plus one by x square সমান সমান কত পাইলাম? আটত্রিশ পাইলাম। তো এর এবারে আমার দেখতে হবে প্রদত্ত রাশিটা কি। প্রদত্ত রাশিতে কি চেয়েছে? X to the power eight minus one divided x to the power four এর মান নির্ণয় করো, তাই না? তো এখানে আমাকে আসলে প্রথমেই মনে মনে আমাকে ক্যালকুলেশনটা করে নিতে হবে যে এখানে কোন কোন মানটা আসতে পারে এবং এই মানটার জন্য আমাকে কি কোন মানটা দরকার হয়। তাহলে আমরা একটু দেখে নেই। এখানে বা x square plus one by x square সূত্রটা কি? A plus b whole square minus two a b সমান কত? থার্টি এইট, বা x plus one by x whole square সমান থার্টি এইট, এই মাইনাস টু ডান পাশে গেলে কত হবে? প্লাস টু হবে, বা x plus one by x whole square সমান সমান কত? চল্লিশ। তো আমরা x plus one by x সমান সমান কত পাইলাম? চল্লিশ পাইলাম। তো এরপরে আমি উপর থেকে মুছে নেই।
অর্থাৎ এর পরবর্তী x plus one by x whole square সমান সমান যদি চল্লিশ হয়, এর পরবর্তী লাইনটা আমার কি হবে? পরবর্তী লাইনটা হবে বা x plus one by x সমান রুট ওভার চল্লিশ, বা x plus one by x সমান চল্লিশকে আমরা কি করতে পারি? চার গুণ দশ, চার দশম কত? চল্লিশ, বা x plus one by x, চারের বর্গমূল করলে কত হয়? টু হয়, আর দশের বর্গমূল যেহেতু হয় না, আমরা দশটাকে সরাসরি রেখে দিব। তাহলে x plus one by x এর মান হচ্ছে কত? Two root over ten. আমাকে এখানে আবার minus x minus one by x এর মানটাও দরকার, তো আবার আমি লিখবো আবার আবার x square plus one by x square সমান কত? Thirty eight. এখান থেকে যদি আমি মাইনাসের মানটা বের করি তাহলে কি হয়? X minus one by x whole square plus two a b. এইটাই করো। তো আমরা লক্ষ্য করি যে আমরা x square plus one by x স্কোয়ারের এর আগে একটা সূত্র ব্যবহার করছি, সেটা ছিল কি? A plus b whole square minus two a b. এবার আমরা যে সূত্রটা ব্যবহার করছি সেটা হচ্ছে a minus b whole square plus two a b. অর্থাৎ আমরা জানি x square plus one by x, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে। অবশ্যই আমরা এই দুটো সূত্র মুখস্থ করে নিব। যে সূত্র দুটো একটু আমি পাশে লিখে দিই, যদিও এখানে লিখেছি। সূত্র দুটো হচ্ছে এরকমের, অর্থাৎ x plus x square plus one by x square, একটা সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা সূত্র হচ্ছে x square plus one by x square, অর্থাৎ a minus b whole square plus two a. তো আমার এই দুইটা সূত্র, এটার দুইটা সূত্র আছে, অর্থাৎ যখন যে সূত্রটা প্রয়োজন হয় সেটা আমরা কি ব্যবহার করব। তো এরপরে হচ্ছে যে বা x minus one by x whole square সমান আটত্রিশ, আমরা যদি টুটাকে ডান পাশে নিয়ে গিয়ে তাহলে কত হবে? মাইনাস টু, বা x minus one by x এর হোল স্কোয়ার অর্থাৎ কত হয়? ছত্রিশ হয়, বা x minus one by x, অর্থাৎ হোল স্কোয়ারটা যদি আমি ডান পাশে নিয়ে গিয়ে তাহলে কত হয়? রুট ওভার হয়। তার মানে হচ্ছে x minus one by x সমান কত হয়? ছয়। তাহলে আমরা এখান থেকে যে জিনিসটা দেওয়া আছে অর্থাৎ x to the power four minus আটত্রিশ এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা থেকে আমরা কি করলাম? এই সমীকরণটা থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান বের করলাম এবং x minus one by x এর মান বের করলাম। এরপরে আমরা এই মান দুটো মনে রাখবো। এরপরে কি আমরা প্রদত্ত রাশি লিখব।
এটার মান বের হয়েছে কত? Two root over ten six. তাহলে তাহলে আমরা x plus one by x এবং x minus one by x এর মান পালাম। এবার প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশিটা হচ্ছে কি x to the power eight minus one divided কত x to the power four. তো এটাকে যদি করি তাহলে কি হয় x to the power four minus one by x to the power four. Just আগের অঙ্কটার মতোই আমরা যদি সাইড সাইড নোট করি তাহলে কি দাঁড়ায় x to the power eight divided কত x to the power four minus one by x to the power four. তাহলে কাটাকাটি করলে হয় x to the power four minus one by x to the power four. তো আমরা সরাসরি এই লাইনটা লিখে দিব। এখন এটা আবার সূত্রে ফেলানো যায়, কোন সূত্রে ফেলানো যায়? A square whole square minus কত one by x square whole square, অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ে। তাহলে A square minus B square সূত্র কি? এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। তো A plus B into A minus B. এবার হচ্ছে x square plus one by x square, x square plus one by x square. আবার A square minus B square এটার সূত্র লেখা যায় কত A plus B into A minus B. তো আমরা এর আগে আসলে এর আগে যে অঙ্ক অর্থাৎ যে সৃজনশীল অংশটা দেওয়া আছে x to the power four minus আটত্রিশ এক্স স্কয়ার প্লাস কত ওয়ান, এখান থেকে যে মানগুলো পেয়েছি আমরা জাস্ট এই মানগুলো বসাবো। মানগুলো কি পেয়েছিলাম? মানগুলো হচ্ছে কত x square plus one by x square, এটার মান পেয়েছি কত আটত্রিশ, তারপর হচ্ছে গুণ x plus one by x এর মান পেয়েছি কত টু রুট ওভার টেন গুণ x minus one by x এর মান কত সিক্স। তাহলে এটাকে গুণ করলে আমাদের কত হয় আমরা একটু দেখি। আমাদের গুণ করলে থার্টি এইট গুণ টু গুণ সিক্স, থার্টি এইট গুণ টু গুণ সিক্স, অর্থাৎ চারশো ছাপ্পান্ন, চারশো ছাপ্পান্ন রুট ওভার টেন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রদত্ত রাশিটা আবারও তোমাদেরকে একটু রিভিউ করে শোনাচ্ছি। সেটা হচ্ছে যে আমার এক নং সমীকরণে যে জিনিসটা দেওয়া আছে সেটা থেকে আমাকে খ নাম্বারটা অর্থাৎ x to the power eight minus one by x to the power four এর মানটা নির্ণয় করতে হবে। অবশ্যই আমাকে এটা থেকে প্রথম অবস্থায় এখানে আমাকে মনে মনে ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে কোন কোন মানটা দরকার। তো আমি এটাকে ক্যালকুলেশন করলে মানটা হচ্ছে X square plus one by X স্কোয়ারের মান দরকার, X plus one by X এর মান দরকার এবং X minus one by X এর মান দরকার, যেটা আমরা আগেই বের করে নিয়েছি। তো তারপর প্রদত্ত রাশি লিখলাম, প্রদত্ত রাশির পরে কি কাটাকাটি করার পরে X to the power four minus one by X to the power four হয়। এটাকে যদি সূত্রে ফেলাই তাহলে কি হয়, A plus B into A minus B. তো এ প্লাস বি আছে, এ প্লাস বি আছে, আবার A square minus B square, এটার সূত্র কি সেম ভাবে A plus B into A minus B. তারপরে জাস্ট আমি মানটা বসে গুণ করে দিছি। তো খ নাম্বার অঙ্কটা এখানেই শেষ। খ নাম্বার অঙ্কটা তোমরা বারবার করবা, বারবার প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ অবশ্যই কি ভালো করবা। তো আমরা দেখব এবারে গ নাম্বার অঙ্কে কি বলছে, অর্থাৎ দুই নং সমীকরণ দুই নং এর সাহায্যে প্রমাণ করো A to the power four A to the power five plus one by A to the power five সমান সমান কত, ছয় হাজার সাতশো ছাব্বিশ। তো আমার দুই নং সমীকরণটা কি আছে, দুই নং সমীকরণ আছে এ স্কোয়ার সমান সতেরো প্লাস বারো রুট টু। তো আমরা দেওয়া আছে দেওয়া আছে দেখো এ স্কোয়ার সমান কত, সতেরো প্লাস বারো রুট ওভার টু। অর্থাৎ এখান থেকে আমাকে গ নাম্বার অঙ্কটা করতে হবে। তাহলে বা এ স্কোয়ার নাইন প্লাস বারো রুট ওভার টু প্লাস কত এইট, বা এ স্কোয়ার, এটাকে যদি আমরা করি তাহলে কত হয়, A square plus two into A into কত, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, two root two plus two root two whole square. এটা কি করো তো, তো আমরা এটা কি করলাম একটু লক্ষ্য করো। আসলে এই এই ধরনের অঙ্ক তুমি যখন সৃজনশীল করবা বীজগণিতে তৃতীয় অধ্যায়, এই ধরনের অঙ্ক অ্যাভেলেবেল পাবা, অর্থাৎ যে কোনো বডি এই ধরনের অঙ্ক পাবা। আমাকে অর্থাৎ এই সমীকরণটা দেখে আমাকে নির্ণয় করতে হবে এটা আমি কিভাবে ভাঙাবো। এখানে দেখো আছে সতেরো, আমি ভাঙাইছি নয় এবং আট, নয় এবং আট কত হয়, সতেরো হয়। এবং এই নয় আট অর্থাৎ আমি যখন সূত্রে ফালাবো A square plus two A B plus B square, দেখো এখানে একটু লক্ষ্য করো যে আমার এই অংশটা আমার গুণ করলে কিন্তু বারো রুট টু হয়। কিভাবে হয়, তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বিগুণে কত হয়, বারো রুট টু। অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে অবশ্যই আমার কি মাঝখানে যে জিনিসটা আছে সেটা হতে হবে। এবং সূত্র দেখো থ্রি স্কোয়ার অর্থাৎ তিনকে ভাঙাইলে আগে যে আছে নয়, নয় হয়, এবং টু রুট টু, Whole square. এটাকে ভাঙাইলে আট হয়। কিভাবে হয় একটু খেয়াল করো, two root over two whole square. তো এটাকে করলে কত হয়? টু এর উপর বর্গ থাকলে চার হয়, আর আমরা জানি রুট রুটের উপর বর্গ থাকলে কি হয়? রুট আর স্কয়ার কাটা যায়, তো দুই হয়। তাহলে কত হয়? চার দ্বিগুণে কত? আট। অর্থাৎ এই জিনিসগুলো যদি তুমি ভাঙাতে না পারো তাহলে তুমি অঙ্কগুলো কি অনেক সময় করতে পারবা না। তো অবশ্যই তোমাকে এই জিনিসগুলো ভাঙানো শিখতে হবে। তো এখন এটা হচ্ছে, এটা কোন সূত্রে পড়ে? এটা হচ্ছে বা এ স্কয়ার, অর্থাৎ A square plus two A B plus B square. আমরা থ্রিটাকে মনে মনে এ ধরেছি এবং টু রুট টুটাকে কি মনে মনে বি ধরেছি। তাহলে কত হয়? Three plus two root over two whole square, অর্থাৎ A plus B whole square. তো বা এখন যেহেতু উভয় পক্ষে স্কোয়ার আছে, অর্থাৎ আমরা জানি যে জিনিসটা উভয় পক্ষে থাকবে সেটা কি করা যায়? বাদ দেওয়া যায়। তাহলে উভয় পক্ষে স্কোয়ার আছে, স্কোয়ারটাকে আমি কি করলাম? বাদ দিলাম। এ সমান সমান three plus two root two, বা এটাকে যদি আমি বিপরীতকরণ করি ওয়ান বাই এ, তাহলে কত হয়? One divided three plus two root over two. অর্থাৎ বিপরীতকরণ হচ্ছে নিচেরটা উপরে যাবে, উপরেরটা কোথায় যাবে? নিচেরটা নিচে যাবে। বিপরীতকরণ করে, বিপ বিপরীতকরণ করে, ঠিক আছে। তো আমরা এখন হচ্ছে যে বা তো এই ধরনের অঙ্ক থেকে আমি যখন দেখব এখানে লব আছে কত? ওয়ান, এবং হর কত? Three plus two root two. আমরা জানি এ ধরনের অঙ্কে অর্থাৎ হর যেটা থাকে জাস্ট ওই সমীকরণটাই বসাবো, যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট সমীকরণটা বসাবো। তো এখানে আছে three plus two root two, আমরা কি করব? Three minus two root two দ্বারা লব এবং হরকে গুণ দিব। তাহলে ওয়ান বাই এ সমান ওয়ান গুণ কত? Three minus two root two, আর এখানে কত আছে? Three plus two root two, তারপর কত? Three minus two root two. অর্থাৎ আমি সাইড নোট দিয়ে দিব অবশ্যই লব এবং হরকে, লব ও হরকে three minus two root two root two দ্বারা গুণ করে। তো তাহলে আমরা কি করলাম, অর্থাৎ যে জিনিসটা দেওয়া আছে সেখান থেকে ওয়ান বাই এ পর্যন্ত আসলাম। এরপরে আমরা এর পরের লাইনটা কি হয় দেখি, বা ওয়ান বাই এ সমান ওয়ান দ্বারা থ্রি মাইনাস টু রুট টুকে গুণ করলে কত হয়? Three minus two root two হবে। আর এটাকে যদি a plus b into a minus b, তাহলে কোন সূত্রে ফালানো যায়? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রে, বা ওয়ান বাই এ সমান three minus two root two, তারপর এখানে কত হয়? নাইন, আর এটাকে টু রুট টুকে ভাঙাইলে কত হয়? আট হয়, যেটা আমরা একটু আগে দেখাইছি। তাহলে ওয়ান বাই এ সমান সমান কত? Three minus two root two one. অতএব ওয়ান বাই এ সমান কত? Three minus two root two. তো আমরা এর মান পেয়েছি three plus two root two এবং ওয়ান বাই এর মান পেয়েছি কত? Three minus two root two. আমরা নিচের অংশ মুছে দিব। এরপরে আমাকে লক্ষ্য করতে হবে আমার অঙ্কটা আসলে কি চেয়েছি, a to the power five plus one by a to the power five. আমার a to the power five plus one by a to the power five এর সূত্রটা কি? সূত্রটা হচ্ছে a cube plus one by a cube. আমি একটু সূত্রটা লিখে দেই, a to the power five plus one by, সূত্র হচ্ছে কত? A cube plus one by a cube, আবার কত? A square plus one by a square minus a plus one by a. অবশ্যই যারা নবম দশম শ্রেণীর গণিত তোমরা করতে চাও ভালো করে, এই সূত্রটা অবশ্যই মুখস্থ করে নিবা। কারণ হচ্ছে a to the power five plus one by a to the power five এবং a to the power five minus one by a to the power five, এই দুটো সূত্র সমন্বয় প্রায় অঙ্ক আসে এবং প্রায় দেখবা তোমরা বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই অঙ্কগুলো কি এসে থাকে। তো সুতরাং এই সূত্রটা হচ্ছে তাহলে a to the power five plus one by to the power five এর যে সূত্রটা আছে এটা আমার মাথায় থাকতে হবে, অর্থাৎ এটা অনুযায়ী আমাকে কি মানটা বের করতে হবে। তো এখন অতএব a plus one by a, আমরা এর মান পেয়েছি কত? Three plus two root two plus one by এর মান পেয়েছি কত? Three minus two root two. তাহলে three two root two two root two কাটা যায়, তাহলে কত থাকে? তিন আর তিন কত থাকে? ছয়। আমরা একটু লক্ষ্য করি, এখানে a plus one by a, অর্থাৎ এ এর মান হচ্ছে three plus two root two, I plus চিহ্নটা এই, এবং ওয়ান বাই এর মান কত? Three minus two root two. তো এই দুইটা ক্যালকুলেশন করে কত পাইলাম? ছয় পাইলাম। এরপরে হচ্ছে আবার এ মাইনাস ওয়ান বাই এর মানটা লিখব, এর মান হচ্ছে three plus two root two minus, আমি যদি ব্র্যাকেট দিয়ে লিখি ওয়ান বাই এর মান কত? Three minus two root two, তাহলে কত হয়? Three plus two root two minus three minus minus কত হয়? Plus two root two. এখন থ্রি থ্রি কাটা যায়, তাহলে কত হয়? দুই দুই ফোর রুট টু। তাহলে a plus one by a, a minus one by এর মান আমরা কি বের করে নিলাম। তো এখানে দেখো, এরপরে যেহেতু আমাকে a to the power five plus one by a to the power five এর সূত্রটা হচ্ছে কি a cube plus one by a cube এবং a square plus one by a square। তো এই মানগুলো আমরা আগে বের করে নিতে পারি। অতএব a cube plus one by a cube সমান সমান কত? A plus b whole cube minus three a b into কত? এ প্লাস বি। তো এ প্লাস ওয়ান বাই এর মান কত পেয়েছি আমরা? ছয় পেয়েছি, মাইনাস থ্রি ইন্টু কত? সিক্স। তাহলে ছয়কে আমরা যদি গণ করি তাহলে ছয়ের গণ করলে কত হয়? ছয়ের গণ করলে ছয় গুণ ছয় গুণ ছয় দুইশো ষোলো হয়। দুইশো ষোলো বিয়োগ কত? তিন ছয় কত? আঠারো হয়। তো দুইশো ষোলো থেকে আঠারো বাদ দিলে কত হয়? একশো আটানব্বই। এবার আমরা a square plus b square মানটা বের করি, a square plus one by a square। তাহলে a square plus one by স্কোয়ারের আমি যদি যেহেতু মাইনাসের মানটা বের করে নিয়েছি শুধু মাইনাসের সূত্রটা ব্যবহার করবো, a minus one by a whole square plus কত? Two A B. তো এটার মান কত বেরোচ্ছে? Four root two whole square plus two. তাহলে কত হয়? চার চার ষোলো গুণ কত? টু প্লাস টু, ষোলো দিক করে কত হয়? বত্রিশ প্লাস টু সমান কত হয়? চৌত্রিশ। তারপরে আমরা লক্ষ্য করি এখানে অর্থাৎ সূত্রে a cube plus one by a কিউবের মান বের করে নিলাম এবং কি a square plus one by square মান বের করে নিলাম। এরপরে আমি প্রদত্ত রাশি লিখব, সরি প্রদত্ত রাশি না, অর্থাৎ আমরা যখন দেখব সমান সমানের বাম পাশে এবং ডান পাশে মান থাকবে, প্রমাণ করো অথবা দেখাও যায়, তাহলে আমরা এখানে অবশ্যই কি বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড লিখব। অতএব left hand side a to the power five plus কত? One by a to the power five. এখন এটা সূত্রটা কি? A cube plus one by a cube, তারপর কত? A square plus one by a square minus a plus one by a। ঠিক আছে, তো আমরা মানটা বসাইনি। A cube plus one by a কিউবের মান কত বের হয়েছে? One nine eight. R a square plus one by square মান কত বের হয়েছে? চৌত্রিশ বিয়োগ কত? এ প্লাস ওয়ান বাই এর মান কত? এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে সিক্স।
তো আমরা এটাকে যদি গুণ করি তাহলে কত হয়? একশো আটানব্বই গুণ কত? থার্টি ফোর, ছয় হাজার সাতশো বত্রিশ, ছয় হাজার সাতশো বত্রিশ বিয়োগ ছয়। তো ছয় হাজার সাতশো বত্রিশ থেকে ছয় গেলে কত থাকে? ছয় হাজার বিয়োগ ছয়, ছয় হাজার সাতশো ছাব্বিশ, ছয় হাজার সাতশো ছাব্বিশ। আর সমান কত? Right hand side. তো তোমরা একটু লক্ষ্য করো, দেখো অঙ্কটা হচ্ছে আমার a to the power five plus one by a to the power five সমান সমান কত? ছয় হাজার সাতশো ছাব্বিশ। তাহলে আমার কি রাইট হ্যান্ড সাইড ছয় হাজার সাতশো ছাব্বিশ হয়েছে? সুতরাং এই অঙ্কটা করতে গেলে অবশ্যই তুমি সৃজনশীল অংশটা ভাঙানো শিখতে হবে। সৃজনশীল অংশটা যদি তুমি ভাঙাতে না পারো তাহলে এই অঙ্কটা তুমি কি করতে পারবে না। তো এটা ভাঙানোর পরে তোমাকে ধাপে ধাপে এই সূত্রে আসতে হবে এবং অঙ্কটা কি করতে হবে। তো এই অঙ্কটা তোমরা অবশ্যই ভালোভাবে করবা এবং সমস্যা হলে আমাকে নক করবা। তো সকলকে ধন্যবাদ।